এটাই হবে আমাদের প্লাস পয়েন্ট 28-এর নির্বাচন। কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী 28-এ নিশ্চিত আসছে, এটা কমন। আমার কথা লিখে রাখুন, আজকে কেউ আটকাতে পারবো না। মহারাজা প্রদ্যুৎ আর থাকবে না, মহারাজা চলে যাবে আসামে। আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে যে বিজেপি শাসিত সরকার চলছে, প্রতিটা জায়গাতে জায়গাতে দেখুন মারামারি, হানাহানি, ঘুষাঘুষি, ওদের মধ্যে শৃঙ্খলা বলতে কিছুই নেই। আমাদের কৈলাসহর মণ্ডলেই দেখুন, বাকিটা বাদ দিলাম, এক মণ্ডলের মধ্যে তিন দল, নীতিশ দল, অরুণ দল, বিলকিস দল, কত দল। আগে ছিল হেমেন্দ্র দল, এখন হেমেন্দ্র ঘরে বসে গেছে, সিদ্ধার্থ দল, এখন নীতিশ দল আর ঘুষ দল এক হয়েছে, মন্ডল দখল করেছে। এখন সিদ্ধার্থ আর অরুণ দল গেছে চণ্ডীপুরের দিকে মিনিস্টারের পেছনে পেছন ঘুরে। এটাই হচ্ছে বিজেপি। আমি তো দেখিনি এমন দল। আমি যদি মনে করি, আমি ভাবি ভারতবর্ষের মাটিতে যদি একটাই দল, ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির দল, এটাই ভারতবর্ষের মধ্যে সেরা দল। এই দলটার মধ্যে কি আছে জানেন? কমান্ড আছে। কমান্ড মানে এই দল কমান্ডে চলে, কিন্তু বিজেপিটা কমান্ড নেই, যে যাকে মারে সেই আবার পেছন থেকে লাথি মেরে। এই চলছে এদের সংসার। ওই দলে আর থাকা যাবে না, এই দলে শৃঙ্খলা নেই। আমি আর গেরুয়া ট্যাবলেট হজম করতে পারছি না। সব জায়গাতে দেখুন প্রত্যেকটা নেতা যারা নেতৃত্ব, ওরাই কারবার করছে আর পোলাপানকে দিয়ে বিক্রি করাচ্ছে, কিন্তু ওরা ঘরে বসে আছে, ধরা খাচ্ছে এখন। তার কারণ নেই, সোশ্যাল মিডিয়া দেখছেন প্রতিনিয়ত খুলে আনাচে কানাচে ত্রিপুরা রাজ্যের, তা ওরাই ওদের চামড়া খাচ্ছে, বিজেপি বিজেপির মারছে। এটাই হবে আমাদের প্লাস পয়েন্ট 28-এর নির্বাচন। কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী 28-এ নিশ্চিত আসছে, এটা কমন। আমার কথা লিখে রাখুন, আজকে কেউ আটকাতে পারবো না। মহারাজা প্রদ্যুৎ আর থাকবে না, মহারাজা চলে যাবে আসামে। তিপ্রা মথা ভাঙছে, আমরা মানুষ ভাঙছে, বুঝতে পারছে যে ভারতীয় জনতা পার্টি কি। এটা লুটের রাজত্ব এসছে, মানুষের পকেটে কিছু টাকা যাচ্ছে। ডাবল ইঞ্জিনের সরকার যদি থাকতো তাহলে আজকে কেন রেগার কাজ নেই, আজকে কেন রেগার কাজ বন্ধ? কমিউনিস্ট।
পার্টি, মার্ক্সবাদী ত্রিপুরা রাজ্যে তখন শাসন করছিল, একটা দিনও তো রেগার কাজ বন্ধ হয়নি। তখন তো ডাবল ইঞ্জিনের সরকার ছিল না। এখন ডাবল ইঞ্জিনের সরকার থাকার পরেও মানুষের পকেটে টাকা নেই, রেগার কাজ নেই। আপনারা যারা বিজেপি করেন, বুদ্ধিসম্পন্ন মানুষ, আপনাদের নেতৃত্বরা যখন আসে জিজ্ঞেস করুন, কোথায় রেগার কাজ? আমরা বোকা মরছি কেন? আপনারা বলুন না, সবকা সাথ সবকা বিশ্বাস। এখন হচ্ছে সবকা সাথ সবকা বিনাশ, বিকাশ নেই, বিকাশ চলে গেছে। তাই বন্ধুগণ, আগামী দিনে প্রস্তুত থাকুন, বিজেপিকে হটানোর জন্য মানুষ তৈরি হয়ে যাচ্ছে।